ঠিক আছে, সুযোগ পাঠিয়ে দিই। হ্যাঁ, কি হলো আবার?
আচ্ছা আর শোনো, দেখো সুজন তো নতুন নতুন বিয়ে করছে, কিন্তু বিয়ের পরে কেমন যেন পরিবর্তন দেখতেছি, কাজ কাম ঠিক মতো যায় না, অফিসেও যায় না, আর তুমিও কিছু বলতেছো না।
আর সে কথা বলিও না, আমিও কিছুদিন থেকে ফলো করতেছি, ও চালচলন একবারে আমার কাছে ভালো লাগতেছে না। আমি যে তোমাকে এটা বলবো বলবো এই সুযোগটা আমার ছিল না। এই যে তুমি কথা বললে, এটা আমি এখন প্রকাশ করি। তা ঠিক আছে, আমি আসি, তারপরে কথা বলবো নি ওর সঙ্গে। আর অফিসে পাঠিয়ে দিই ওরে।
আচ্ছা আচ্ছা, অফিসে পাঠাবো কি যদি না যায়? আরে আবার তরকারি পড়লো। ওই দাঁড়া, মাথার মধ্যে কি ভূত চাপছে না শয়তানে ঢুকছে কোনটা?
কি হইছে? ভূত সব বুকে শয়তানে ঢুকবো কি করছি আমি?
কি করছিস তুই জানোস না? এই অফিসে যাস না কেন? তোর ভাই যে অফিসে যাইতে কয় তুই অফিসে ঠিক মতো যাস না কেন? বিয়ের পর থেকে তোর কি ভূত ধরছে?
তুমি বুঝো না বিয়ের পরে কি ভূত ধরছে? বিয়ে শাদী করছি, নতুন বিয়ে করছি, কয়দিন হলো চিল টিল করবো, তারপর ডিস্টার্ব করো না তো।
কি ভূত ধরছে? চিল করবো, চিল করলে না ওই যে পেটের মধ্যে খাবার আর যাইতো না, বুঝছো? লাল বাতি জ্বলবো, অফিসেও লাল বাতি জ্বলবো, তোমার এই পেটের মধ্যে লাল বাতি জ্বলবো, দুই দিন পর বউ যাইবো গা রাস্তায়।
বউ গেলে তুমি আছো না? এই কই মৌ কই?
মোরে কি আমার লগে লগে নিয়ে বেড়াই? তোর বউ তো হলো জমিদার, নতুন বউ, ঘরের মধ্যে দেখ শুয়ে রয়েছে।
কথা একটু কইবো ভালো করে তা কইবো না, শয়তান মহিলা।
হ্যাঁ, আমারে কয়ে গেল শয়তান মহিলা। দেখ 10টা না 5টা না একটা মাত্র দেবর, দুষ্টামি তো একটু করবোই, কিন্তু একটু বেশি হয়ে যাইতেছে না? এই তাড়াতাড়ি রেডি হয়ে অফিসে যা, তোর জন্য যেন আমার কথা শুনতে না হয়।
পারো না ভাই যাইবো, আমি একলা একলা বাসা থাকবো।
ও মা গো, হাই হাই, এখন কি পামু?
এই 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 সুন্দরী, এই তোমার আমি খুঁজতেছিলাম। এই তোমার কোনো ওই বড় বাড়িটা?
জি আপনি কেডা?
আরে কইতেছি কইতেছি, তুমি না রানার বউ?
হ, রানার বউ।
আমারে তুমি চিনবা না, আমি ঝরে আই ঝরে যাই,
মানেটা তো বুঝলাম না।
ওইটাই আমার নাম,
ও ঝড়ে আহেন ঝড়েই যান।
ঝরে যাই। আর মানুষের উপকার করাই আমার কাম।
তাইলে এখন আপনি কি করতে যাইতেছেন?
ওই কইতে চাইতেছিলাম, ওই যে কয়দিন আগে তোমার দেবরের বিয়ে করছে না,
হ করছে তো।
বউটা অনেক সুন্দর না?
হ দেখতে মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, এই সুন্দর বললেই তো কথা। তো তোমাকে তো মনে হয় কয় নাই, ওই বউটা কি খারাপের খারাপ, কি বজ্জাতের বজ্জাত, কি নষ্ট বউটা জানো। বউটা না দুই দুইটা বিয়া করছে, তোমাকে কইছে?
দেখেন, আপনার কথা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, এটা সত্য কথা, বিশ্বাস করার কথাও না। তাই শোনো, আমি একটা কথা কই, আবি তো মাইয়ে গো কি পেট ফারে? বাচ্চা না হলে কি পেট ফারে? ফারে না তো। তাই জাগো বাচ্চা এগো পেট ফারে, তোমার যার পেটটা হিন্দে জাগাইয়ে দেখো এমনি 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 ফারা, এটাই তো বিশ্বাস হইব।
আচ্ছা ঠিক আছে, এই বিষয়ে আমি দেখতেছি, আপনি এখন যান তাহলে।
শুনো, যা কই মন দিয়ে শোনো, যদি ভালো লাগে মানবা, না ভালো লাগলে মানার দরকার নেই। কারণ আগে যে দুইটা সংসার ছিল, সংসার দুইটারে ভাঙ্গা চুটে একেবারে গাঙ্গের মতন ভাষায় দিয়ে আয়া পড়ছে, বুঝছো? অহনি তোমাকে সংসারটা যদি বাঁচাইতে চাও, দেবরডারে যদি বাঁচাইতে চাও, তাহলে আমার কথাগুলো ভাববে দেখো। অহন আমি যাই, আমি ঝড়ে আই ঝড়ে যাই, মানুষের উপকার করে থুয়ে যাই। আসি।
আচ্ছা,
আচ্ছা।
তাহলে কি যা কইয়া গেল তাই সত্যি? তাছাড়া আমিও তো কিছুদিন ধরে ওরে ফলো করতেছি, ওর কথার মধ্যে কিছুটা আভাস পাওয়া যায়। না, আমার এই বিষয়টা দেখতে হইব।
কি আপনি?
আমি ঝড়ে আই ঝড়ে যাই, মানুষের উপকার করে থুয়ে যাই। এই আম পাকা আম, আমটা খাও, ভালো লাগবে।
দেখুন, আপনাকে আমি চিনি না জানি না, অথচ আপনি আমাকে আম দিচ্ছেন, এটা তো ঠিক না।
ওই যে বললাম ঝড়ে আই ঝড়ে যাই, মানুষের উপকার করে থুয়ে যাই। ভিটামিন আমি খাবো।
আচ্ছা, সব কিছুই বুঝলাম, এখন আপনি আমার কি উপকার করতেছেন সেটা বলেন তো।
উপকার করার জন্য তো আইছি। আমি কিছু কথা বলবো, তুমি শুনবা। আচ্ছা, তোমার ভাসুরের নাম কি রানা?
হ্যাঁ।
তোমার যার নাম কি মাইশা?
হ্যাঁ, মাইশা।
আর তোমার স্বামীর নাম সুজন?
হ্যাঁ, আমার স্বামীর নাম সুজন। সবকিছুই ঠিক আছে, কিন্তু এত কিছু আপনি জানলেন কিভাবে?
আচ্ছা, তোমার বিয়ে হয়েছে 15 দিন হয়েছে, ঠিক না ভুল?
হ্যাঁ, 15 দিন।
তাহলে এবার কি আমার কথা বিশ্বাস হলো?
হ্যাঁ, বিশ্বাস হয়, কিন্তু আপনি এত কিছু কিভাবে জানলেন সেটাই আমার মাথায় ঢুকছে না।
আচ্ছা, আমি যেটা বলবো মন দিয়ে শুনবা, বিশ্বাস করবা, কারণ আমি ঝড়ে আই ঝড়ে যাই, মানুষের উপকার করে রেখে যাই। তোমার নতুন বিয়ে হয়েছে তো বড় মায়া লাগছে তোমারে দেখা, কারণ এই বাড়িতে তোমার বেশি দিন আর নাই, অল্প কিছুদিন আছে তো, এই জন্যই আমি তোমার উপকার করতে চাই।
কি বলছেন আপনি এসব?
ওই যে তোমার যা, কি আর বলবো, তোমার যাটা তোমার দিক কি ভালোভাবে তাগায়? তাগায় না, কথা বলে বলে না তো, অহংকার অহংকার।
হিংসা করে, ওয়েট দেখায়, মনে হয় সে ফ্রেশ আনম্যারিড মেয়ে, তার বাবার বাড়ি অনেক বড় লোক, তুমি গরিব, তোমার তিনটে চারটে বিয়ে হয়েছে, এইটা মনে করে সে।
এসব কি বলছেন আপনি আবল তাবল কথা?
আমি আবল তো বলি না, মন দিয়ে শোনো, কারণ আমি উপকার করা মানুষ, তোমার ক্ষতি হবে না। এই কথা শোনো, মন দিয়ে শোনো। এইবার যে কথাটা বলবো, ছি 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 ছি, তুমি যদি শোনো কপালে চোখ উঠা যাইব। বলবো শুনবা?
আচ্ছা ঠিক আছে, আপনি নির্দ্বিধায় বলতে পারেন। এতগুলা যখন বলছেন আমার পরিবার সম্পর্কে, এটাও আপনি বলেন।
তোমার জানা ওই যে যা, ওনার একটা ছেলে আছে জানো, 15 বছর, একটা মাইয়াও আছে 10 বছরের। আর কি কম শুনলে, ঠিক আছে? তোমার জান না দুইটা বাচ্চা কইলাম না, তিন তিনটে বিয়ে হয়েছে।
কি বলছেন আপনি এসব?
আরো কি জানো, ওই সংসার গুলান রে খাইয়া টোপলা বাইন্দা নদীতে ভাসায় দিয়া এইবার এসে তোমার বাসুরে ধরছে। আসলে তোমার বাসুরে ছাড়াইব না, তোমারে এই বাড়িতে বাইর করে দেবে। আমি তো উপকার করতে আসি, আমার অহন কাম আছে, আমি ঝরে আই ঝরে যাই। কথাটা মনে রাখো, আজকে যাইয়া দেখো তোমার যার মন মানটা যদি মনে করো ওরকম, তাহলে আমার কথাটা বিশ্বাস করো। আর যদি মনে করো না তোমার যা তোমার ভালো চাই, তাহলে আমারে ভুলে যাইও। আমটা নিলে না, আমি যাই।
না না, এই মহিলার সব কথা তো একবারে ফেলে দেওয়ার মতো না। আমার বিয়ে হয়েছে 15 দিন, আমার ভাসুরের নাম বলল, আমার স্বামীর নাম বলল, আবার আমার যা আমার সাথে কথা বলে না ঠিক মতো সেটা বলল। নিশ্চয়ই এর ভিতরে কোনো কারণ আছে। আজকে বাড়িতে শুধু যেয়ে নি।
তলে তলে এত কিছু আর আমরা জানি না। আমাদের মাথায় কাঁঠাল ভাঙ্গা খাও তুমি। আজকে তোরে আমি মজাটা দেখাবো।
ভাবি তুমি এই জায়গায়, আর আমি তোমারে খুঁজতেছি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে তোর কথা? তোর সাথে আমার কথা আছে।
আগে আমার কথা তুমি শুনবা, তারপরে তোমার সব কথা আমি পরে শুনবো।
আগে তুই আমার কথার উত্তর দিবি, তারপরে আমি তোর কথার উত্তর দিব।
কি ব্যাপার, তুমি আমাকে তুই করে বলছো, কারণ কি?
কারণ খুব সোজা, ছোটকে তো তুই করে বলতেই পারি, তাই না? এতদিন তুই আমার ভদ্রতা দেখছিস, এখন তুই আমার ব্যবহার দেখবি যে মানুষ কতটা নিচে নামলে তাকে কোন জায়গাটা দেখাইতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
এই তুই কি করস না করস সবই আমি জানি, আর তুই কি মনে করছিস আমি কিচ্ছু জানি না? তোর এই যে মুখটা, মুখের গুমরটা সবকিছু ফাঁস হয়ে গেছে।
তুমি আর আমার গোমর কি ফাঁস করবে ভাবি? আমি তো তোমার আগে পরে যা কিছু ছিল সব কিছু জানি। তুমি কি মনে করছো যে আমি এমনি এমনি তোমাকে ছেড়ে দিব? তুমি আমার দিকে আঙুল তুলে আমাকে বদনাম করতে চাচ্ছ? এটা হবে না।
ঠিক আছে, হয় কি না হয় সেটা দেখা যাবে। আজকে আমার হাজবেন্ড আসুক আর তোরও হাজবেন্ড আসুক, তারপরে তোরে বুঝাবো যে মাসে কয়দিন। এত কিছু গোপন রেখে তুই আমার দেবরটাকে ঠকাইছিস।
শোনো ভাবি, আমি কোনো কিছু গোপন রাখিনি। আসলে মুখোশ পরে আছো তুমি। তোমার একটা 15 বছরের ছেলে আছে না, সেটা তুমি আমার ভাসুরকে একবারও বলছো? বলো নাই। আমার ভাসুর হলো তোমার তৃতীয় নাম্বার স্বামী, সেটা কি আমার ভাসুর জানে? জানে না। আমার ভাসুর হলো সহজ সরল নিরীহ মানুষ, আর তার মাথার উপরে তুমি কাঁঠাল ভেঙে খাচ্ছ। তোমার মুখোশ আজকে আমি খুলে ছাড়বো।
বেয়াদব মেয়ে কথাকার, নিজের দোষ ঢাকার জন্য তুই আমার উপর সমস্ত দোষ চাপাচ্ছিস। এই বাড়িতে আমার 2 বছর হলো বিয়ে হওয়ার, এলাকার কোনো ব্যক্তি বলতে পারবে না আমার চরিত্র নিয়ে বাজে কথা, আর তুই নিজের দোষ ঢাকার জন্য সব দোষ আমার উপর চাপাচ্ছিস। ঠিক আছে, তোরও হাজবেন্ড আসুক আমারও হাজবেন্ড আসুক, দুধ আর পানি সমাধান করে ফেলবো।
আমিও এটাই চাই, দুধ আর পানির সমাধান হোক।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর দেখি পেটটা, দেখি দেখি।
আরে রে ভাবি, কি করছো এটা তুমি?
এইখানেই তো পেজ। তুই যদি আমার পেট দেখতে না দেস তাহলে তো আমি বুঝবো যা যা শুনছি। এই তোর 3টা বাচ্চা আছে না, তোর 3টা বিয়ে হইছে না? আরে এই সব কিছু গোপন রেখে তুই যে আমার সরল সোজা দেবরটা ঠকাইছস, এটা কি ঠিক করছস? হ্যাঁ।
শোনো ভাবি, অনেকক্ষণ ধরে অনেক কথা শুনছি তোমার, আর একটা বাজে কথা বললে না খুব খারাপ হয়ে যাবে। আর একটা কথা, তুমি যদি আমার বয়সে ছোট হতে না, একটা থাপ্পড় দিয়ে না তোমার গালটা আমি লাল করে দিতাম।
মারে মা, কি সাংঘাতিক মাইয়া, আমারে কিনা দিব থাপ্পড়। এই ঝড়ের গতিতে যায় আর ঝড়ের গতিতে আসে। এই মহিলা তো খারাপ কয় নাই। এরও তো এমনি থাকতে দেওয়া যাইব না, তা নাহলে তো আমার এই সংসার ঝড়ের গতিতে ভাঙ্গা দিয়া যাইব। দেহ তোমারে আমি তলে তলে কি করতেছি। আজকে যদি তুমি এটার বিহিত না করছো তাহলে কিন্তু তোমার সংসার থুই আমি চলে যাবো। ডাক দাও তোমার বাইরে আর ভাইয়ের বউরে।
বিহিত তো করবো একটা, যে কোনো একটা ফয়সালা করবো আজকে। কারণ অত বড় এত বড় সাহস ওর, তোমাকে বদনাম করে তোমার নামে। এই সুজন, সুজন
হ্যাঁ ভাইজান,
এদিকে আসো।
তুমি ঘরেই যেতে পারো।
ঘরে যাবো কেন? এদিকে দাঁড়া। তোর বউ আমার বউকে এলে কি বলে এলে?
আই তোর বউ তোরে কোনো কিছু কয় নাই? আর কইবো কেমন কইরা? নিজের দোষ ঢাকার জন্য চুপচাপ এখানে খাড়ায় রইছে।
আরে জানলাম না শুনলাম না মায়োজনের সালাম, বউ কি কইবো আমারে? তুমি কও কি হইছে?
কইতাছি শুন সুজন, সময় থাকতে তোর এই বউরে এখনই বাইর কর, নাইলে তোর জীবনটা একবারে ছারখার কইরা দিব।
<laughs> ওই ডর দেখায় লাভ নাই, আমি না অনেক আগেই ধ্বংস হইছি, বুঝো নাই? আমার আর এই ভয় দিও না।
এর আগে ওর তিনটা বিয়া হইছে আর বড় বড় সাইডে পোলাও আছে।
শুনলি? শুনলি তো ভাবির কাছে?
ভাবি এতক্ষণ ধরে অনেক কিছু বলছেন আমাকে অপমান করে, আর একটা বার উল্টাপাল্টা কোনো কথা বলবেন না আপনি। আপনার সমস্যাগুলো আমি জানি না, আপনারও তো বিয়ে হয়েছে, 15-16 বছরের একটা বাচ্চা আছে, আপনি কি মনে করেন সেটা আমি জানি না? তোমার ভাবির চরিত্র দেখছো, বড় ভাইজানের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, উনার এর আগেও 3টা বিয়ে হয়েছে, ভাই হলো 4 নাম্বার স্বামী।
তোমরা কি মনে করছো তোমাকে প্যাচ আমি বুঝি না? হ্যাঁ, তোমাকে প্যাচ বুঝি না? আমার বাপের সম্পত্তি তোমরা দুইজনে মিলে ভাগ করে এতদিন খাইছো না, এতদিন ঠিকই খাইছো। এখন আমি বিয়ে করছি, বাড়িতে একটা মেয়ে মানুষ আইছে, এখন তোমাকে হিংসা লাগে গেছে গা, তোমাকে জ্বালা পড়া শুরু হয়েছে। এই জন্য এখন তোমরা চাও যে আমি বউ খেদাই, নাহলে আমিও যাইগা।
দেখছো শেষ পর্যন্ত কেঁচো করতে গিয়া সাপ বার হইছে, দুধ কলা দিয়া তুমি কাল সাপ পুষছো।
হ্যাঁ, ভাইয়ের মাথাটা তো খাইছো, এখন আমার মাথা খাইবার আইছো না?
তার মানে ওই মহিলাটা ঠিকই কইছে, আমারে কইছিল তোমার বাড়িতে যে নতুন বউটা আইছে তোমার সাজানো গুছানো সংসারটা নষ্ট কইরা দিব, আর তুই শেষ পর্যন্ত এইটাই করলি।
আরে আসল কথা কি, এখন আমার সংসার, আমার বউ আইছে না, তোমাকে এখন সমস্যা কম পড়তাছে ভাগে, এখন এই জন্য আমার বউর প্রতি লাগছো তুমি।
সুজন, এই বউ তোকে ধ্বংস করবে। এই বউ একসময় দেখবি তোর কাল সাফায় দাঁড়াবে। আর আমি তোর সম্পত্তির ভাগ এখন দিব না, কারণ এই বউকে ঠিক করবি, তারপর সম্পত্তির ভাগ দিব তোরে।
দেখো ভাই, আমার এত ঝাড়ি ঝুড়ি দেওয়া লাভ নেই, এখন আমার সম্পত্তি আমার ভাগ করে দাও, কারণ এখন আমি বড় হয়েছি, বিয়ে করছি, সংসার হয়েছে, এখন আমার জিনিস আমার বুঝায় দাও।
হ্যাঁ, আর আমিও চাই না যে ওই একটা কালনাগিনের সাথে একই ছাদের নিচে বাস করি। তুমি যা করো তাড়াতাড়ি করো।
এই এই শোন, জায়গা সম্পত্তি তুই কিচ্ছু পাবি না, যা কিছু করার কর যা।
এই যে শোনো, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে না তাহলে আঙ্গুল বাঁকা করতে হয়। আমি কইছি না থানা পুলিশ কোর্ট কাছারি করুক, যা লাগে তাই করুক।
আচ্ছা যা যা।
তোমাদের থানায় যাওয়া লাগবে না, আসল ক্রিমিনালকে আমি ধরে নিয়ে আসছি।
এই আমি না এই ঝড়ের গতিতে আসি, ঝড়ের গতিতে যাই, এই সত্য সত্য কথা বললে যাই।
এই একটা কথা বলবা না, চুপ।
এই এই যে সেই মহিলা, জিজ্ঞেস করো তোমার ভাবির চরিত্র কেমন, জিগাও।
এই
তুমি জিজ্ঞাসা করো এই মহিলারে, তোমার ভাইয়ের বউয়ের চরিত্র কেমন?
আপনারা একটু চুপ করেন। এই মহিলার কাম হচ্ছে লেগেন বাড়ি বাড়ি মানুষের সংসার ভাঙ্গা। এই বাড়ির কথা ওই বাড়ি, ওই বাড়ির কথা এই বাড়ি, পুরা গ্রাম ভরে মানুষের সংসার ভাঙ্গে।
চাচা, আপনি আমাদের ফ্যামিলি সম্বন্ধে জানেন কিভাবে এগুলো?
শোনো বাবা, আমি বলতেছি, দেখো আমি কিন্তু পাশের গ্রামে থাকি, হ্যাঁ, ওই গ্রাম ভরে যত গন্ডগোল নেটা সব ওই লাগাইছে। ওর পাশের গ্রামে সে ওই লাগায়, মানে গ্রামের মানুষের শান্তিতে থাকতে দেয় না, ওর কাজই এইটা। তারপরে ওর ধরে আইনে পিটাইলাম, পিটানির পরে সব জানতে পারলাম যে তোমাদের বাড়িতেও সে অশান্তি সৃষ্টি করেছে, ঝগড়া লাগাইছে, এক ভাই এক ভাই বউর সাথে দ্বন্দ্ব চলতেছে। তখন আমি ওরা ধরে নিয়ে আসলাম, আয় আমার সঙ্গে, এই যে এখন হাজির করলাম। এখনো দেখি তোমাদের ভিতরে যে বাইরের যে জিনিসটা, বাইরে যে ব্যাপারটা হয়েছে, তোমাদের বাড়ির সেম ঘটনাটা সে ঘটাইছে।
এই মহিলা, তুমি যে এই মানুষের সংসার ভাঙতেছো, ও মানুষের সংসার ভাঙতেছো, তোমার লাভটা কি?
লাভ তো হয়, মজা লই মজা, আমার ভালো লাগে, আমার অনেক ভালো লাগে মানুষের সংসার ভাঙতে, আমার অনেক ভালো লাগে।
এই তোমার তোমার কি কি
কইতে দেন, কইতে দেন। আমার সংসার ছিল, সুখ ছিল, ওই যে ডাইনি কুটনি মহিলা আমার সংসারটা ভাঙ্গে দিল। তারপর দিন আমি প্রতিজ্ঞা করছি প্রত্যেকটা ঘর সংসার আগুন দিয়ে জ্বালাই দেবো, পোড়াই দিব। আমার সুখ নাই, আমার সংসার নাই, আমি কারো সংসারে সুখ দেখতে পারি না।
আপনি বয়স্ক মানুষ, আপনাকে খালা বলতে আমার রুচিতে বাধে। আপনি কিভাবে পারলেন মানুষের সংসার ভাঙতে? আপনার বিবেকে বাধা দেয় না?
আসলে কি, আমি আমার জায়গা থেকে দেখছি আমার সুখ পাই নাই তো, কিন্তু আমি কখনো এইটা ভাবি নাই যে আমার যেরকম কষ্ট হয়েছে অন্যর সেই কষ্ট আছে, থাকতে পারে। মারে, আমি এখন আমার ভুল বুঝছি, তোমাদের সংসারটা যে ভাঙে নাই এই কাকার জন্য আমারে মাফ করে দিও, আমি আর কারো সংসার ভাঙাবো।
আপনি তো মাপ চাইতেছেন, আপনি কাজটা করছেন কি জানেন? আপনি আমাদের দুইটা ভাইয়ের ভিতরে, দুইটা ফ্যামিলির ভিতরে কি ডুগরি খেলাটা খেলছেন আপনি। আজকে আপনার কারণে আমার এই ফেরেশতার মতো বড় ভাই, এরে আমি থানা পুলিশ পর্যন্ত করবার চাইছি।
বাবা, আমি তোমাদের বলতেছি, তোমরা এইরকম কোনো মহিলার কথা শুনে কখনো তোমাদের ঘরের ভিতরে অশান্তিটা কেন, কেউ কাউকে ভুল বুঝবে না, এটা কিন্তু খুব খারাপ। আগে নিজেদের ভিতরে নিজেদের বুঝতে শিখো, হ্যাঁ, কোনো ঝগড়াঝাটি করো না। আমার আবার ওই পশ্চিম পাড়ায় যাইতে হইব, ওই পাড়ায় একটা ঘটনা ঘটাইছে, ওই বিচারটা করতে হবে। আয় চল, আয়।
ঠিক আছে চাচা, যান। দেখছো কত বড় খারাপ মহিলা, হ্যাঁ, সংসারের মধ্যে একটা অশান্তি লাগিয়ে দিচ্ছে।
ভাইজান জায়গা যা হয়েছে হয়েছে, আমি তো জানো ছোট ভাই তোমার, আমার একটু রাগ বেশি, আমার এবার কিন্তু মাফ করে দাও ভাই আমার কথা রাগ করলে।
আর ঠিক আছে, সমস্যা নাই, তুই এক কাজ কর, আমি অফিসে যাচ্ছি, তুই পরে অফিসে আসিস, যাও।
তুমি নাস্তা খাই যাও আমার বাসার সাথে।
ভাবি, আমি ওই মহিলার কথা শুনে আপনাকে নানান ধরনের কথা বলছি, ছোট বোন হিসেবে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ
তোরে আর কোনো কিছু কইতে হইবো না, ভুল তো আমারও ছিল, আমি তো বড় হলে তোর লগে খারাপ ব্যবহার করছি, তাই না?
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে ইয়ে করা লাগবে না, আমার সবাই ঠিক আছি। তুই না না লাগবে না, তুই অফিসে আসিস, কাজ আছে।
ভাবি নাস্তা করে যাও বাসাতে।
ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, যাও। কি একটা ফ্যাসাদ করছো তোমরা মহিলারা।